Chini bwsa school thana nango, porina nango, chwng rang puisa kwrwini bagwi kaisa dokan se mano ma achugo. Chwng kwrwiya, je maya se kwrwiya.
ব্যবসা খাইদি চাদি।
Lama khangke norok.
এই মনোরঞ্জন দেববর্মা।
আপনার নাম?
হ্যাঁ, কেন ঘর পাই না? পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভাতে আমি বিকাশ দেববর্মাকে ভোট দিয়েছে, কেন ঘর পাই না আমি? আমার নাম মনোরঞ্জন দেববর্মা, পিতার নাম সুরেন্দ্র দেববর্মা। কেন পাই না? টোকেন নাম্বার পাওয়া গেছে, ঘর পাওয়া যায় না এখনো। আজকা দিব, কালকা দিব। হ্যাঁ, পরশের দুরানি খাইতে খাইতে আধা মরা হয়ে যায়। কেন পাত্তা দিছে আমারে?
আজকে আজকে কি কারণে এখানে তারা?
হ্যাঁ, আমরা দোকান করবো, ভাত করবো, পেটের দায়ে।
এখন আপনারা কি কইছে আজকে?
হ্যাঁ, ওই কি কই জানে না, আমরা দোকান করবো। কথা হচ্ছে বাজার লাগে, আমরা দোকান লাগে, বাজার লাগে, সব কিছু আমরা লাগে।
এটা কোন এলাকা?
এরা পূর্ব লক্ষ্মীপুর গাঁও সভা।
আশ্বাস বলতে কি, এখানে আমাদের জনজাতি ভাইরা বিজনেস করতে চায়, বিজনেস করা তো ভালো কথা, কিন্তু এভাবে ইলিগাল ভাবে করা যাইতো না। যদি বিজনেস করতে হয় আমরাই করে দিব, ব্যবস্থা করে দিব। সিস্টেম আছে, সরকারি সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছু হবে না এখানে। এই এখানে জেএফএম কমিটি আছে, তাদের মাধ্যমে ফরেস্ট কমিটি আছে, অনেক কিছু আইন কানুন আছে, আইন কানুনের মাধ্যমে এটা করা হবে। এখন ন্যাশনাল, এখানে ন্যাশনাল হাইওয়ে হবে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন হলে আমার ন্যাশনাল হবে না, আমাদের উন্নয়ন লাগবে, দেশের উন্নয়ন লাগবে। তার জন্য এখানে যদি আমাদের এই ন্যাশনাল হাইওয়ে হওয়ার আগে যদি এইভাবে হয়, কেউ যদি তাদেরকে যুক্তি দিয়ে থাকে, এটা ভুল যুক্তি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, এখানে তো আপনার সামনে দাঁড়িয়েই একজন অভিযোগ করলেন যে আপনারা সরকারি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরই এখন পর্যন্ত পৌঁছালো না, কিন্তু তারা মানে যে গিয়ে করবে, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন স্যার?
প্রধানমন্ত্রী আবাস যোজনায় সবাই পেয়েছে, আমরা বলি নাই যে হান্ড্রেড পার্সেন্ট এখনো হয়েছে।
এখন স্যার আপনার সামনে দাঁড়িয়ে অভিযোগ করলো স্যার।
হান্ড্রেড পার্সেন্ট আমরা বলি নাই হান্ড্রেড পার্সেন্ট পাইছে বলে, চলছে প্রসেস চলছে।
মানে আপনারা কি মনে করছেন আপনার এলাকায় কিছু মানে এখন পর্যন্ত মানে রয়েছে, মানে যারা এখনো প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর?
আমরা আমরা কোনোদিন বলেছি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে বলে? থাকতেই পারে, এটা থাকতে পারে, প্রসেস, অনগোয়িং প্রসেস, একটার পর একটা থাকবে, এটা প্রসেস তো সরকারের প্রসেস থাকবেই। আমরা বলি না যে হান্ড্রেড পার্সেন্ট সবাই ঘর পেয়েছে, সবার জয় পেয়েছে, সবার ব্যবস্থা হয়ে, আমরা বলি না তো কোনোদিন।
আচ্ছা, যারা এখন পর্যন্ত স্যার পায়নি তাদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে স্যার?
প্রসেস চলছে, প্রসেস চলছে, সার্ভে চলছে।
এখন আছে, আমি বলি, প্রসেস চলছে, এটা সার্ভে চলছে। এখন জিও ট্যাগের মাধ্যমে এটা আবার টু জিরো, এটা একটা সার্ভে চলছে।
হাজি।
রেস্ট অফ যারা আছে তারা পিএমএসজি তারা পাবে। সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আবার সার্ভে চলছে, এটা পিএমএসজি লেফট আউট যারা আছে তারা পাবে।
আমরা সমস্যা আছে স্যার, আমরা বাচ্চার সব কিছু আছে, পড়ার লাগে হোস্টেলে, আমরা বাচ্চারে হোস্টেলে দিতে গেলে টাকা পয়সা নাই, কেমনে সংসার চালাইবো? এই লাগে আমরা কোনো একটা বাজারে মার্কেট
কত দূরে দূরে তিরিশ টাকা, চল্লিশ, পঞ্চাশ টাকা লয় আমরা গাড়ি ভাড়া দিয়ে বাচ্চা পড়াইতে যাওয়ার লাগে। তো গাড়ি ভাড়া যদি জায়গা, তাহলে আমরা ফেট কিটা খামু? আমরা তো পেট আছে, হ্যাঁ। এর লাগে আমরা তারা কবে দিব, তারা তারারে আমরা আশা কইরা আমরা না খাইয়া থাকতে পারতাম না। বাচ্চাও আমরা উন্নতি করলাম।
তাহলে আজকে আজকে তো
এনে থাকবো আমরা, এনই দোকান দেবো, আর এন থেকে কোনোখানে যাইতাম না।
আপনার মন্ত্রী যে এখন আইলো, কি কইছে মন্ত্রী?
তারা কইছে কয়রা দিব, কিন্তু তারা কবে কয়রা দিব?
দিত না।
তারা যদি কয়রা দিব তাহলে আমরা কত কত মাসের মধ্যে, কত দিনের মধ্যে কয়রা দিব, মার্কেট বানাই দিব, এটা কোন?
আপনার এলাকাতে এই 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 মন্ত্রীর এলাকাতে আপনারা মানে এই মন্ত্রীর সময়কালে এলাকার উন্নয়ন হয়েছে নি? এলাকার কোনো উন্নয়ন হয়েছে নি?
ভোট দেওয়ার সময় শুধু ভোট, ভোটের সময় শুধু ইয়া করে। আচ্ছা, তারা এখন কি কয়? ভোটের সময় শুধু আমরা ভোট দিত, ভোট দিত, ভোট দিত, এমন দেমু, হেমন দেমু, কই?
এখন আমরা কইছে পার্মানেন্ট হচ্ছে না, টেম্পোরারি করতে লাগবে।
এন কাছে মাসে একটা ভালো স্কুলও নাই।
আমরা কয়দিন পার্মানেন্ট দোকান লাগে।
আমরাও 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 মন চাই, আমরা ছোট ছোট বাচ্চারে মানুষের মতো মানুষ কইরা, মানুষের মতো মানুষ করে আমরা তারার মতো নই, সিএম, ডিও সব কিছু চাকরি করতো, ছোট বড় হোক লেখাপড়া করতে চাই। তাই আমরা কেমনে করুম? এর লাগে আমরা ওখান থেকে আমরা এনো এটা করছি।
মানে আপনারা রুজি রোজগারের তাগিদে এখানে ব্যবসা করবেন আপনারা?
আমরা কর্ম কর্ম আর জনম জন্মের যতক্ষণ পর্যন্ত আমরা আমরা না মরি না, ততক্ষণ পর্যন্ত আমরা এনো কর্ম, বাস।
এখন প্রশাসন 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 আপনারা কি কইছে?
আমরা সবাই সব মিলে করছি।
আমরা সব মিললা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.